জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে কঠিন পাঞ্জা লড়ছেন পর্দা কাঁপানো বর্ষিয়ান অভিনেত্রী Basanti Chatterjee. উদ্বিগ্ন গোটা টলিউড ইন্ডাস্ট্রি। গত সাত দিন ধরে দমদমের একটি হাসপাতালে চিকিৎসারত এই দাপুটে অভিনেত্রী এই মুহূর্তে কোমায় আছেন। অভিনেত্রীর অবস্থা সংকটজনক বলে জানা যাচ্ছে। ডাক্তাররা প্রাণপণ চেষ্টা করছেন তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার। সোশ্যাল মিডিয়াতে তার অসুস্থতার কথা জানিয়েছেন অভিনেত্রী সুমিতা চ্যাটার্জি। এই মুহূর্তে জনপ্রিয় ধারাবাহিক গীতা এলএলবিতে অভিনয় করছিলেন Basanti Chatterjee. দুর্গা দুর্গেশ্বরী, ভূতু, বরণ, গঙ্গারাম এরকম কত কত জনপ্রিয় ধারাবাহিকে তার অভিনয় বছরের পর বছর মন্ত্রমুগ্ধ করে রেখেছে দর্শকদের। বরাবরই বয়সকে হার মানিয়ে এসেছে তার অফুরান প্রাণশক্তি। অনায়াসে মিশে যেতে পারেন নবীন প্রজন্মের সঙ্গে। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দার অনেক ছবিতেও দাপিয়ে অভিনয় করেছেন। উত্তম কুমারের সঙ্গে আমি সে ও সখা ছবিতেও অভিনয় করেছেন বাসন্তী দেবী। এমন দাপুটে অভিনেত্রীর অসুস্থতার খবরে উদ্বেগ ছড়িয়ে পড়েছে ইন্ডাস্ট্রি থেকে দর্শক সব মহলেই। তার সেরে ওঠার প্রার্থনায় এখন সবাই।